জ্যান্ত জ্যান্ত জ্যান্ত।
এটা আমার।
তাহলে চলুন স্টার্ট করি। 1 2 3 4। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
ये हम উদয়পুর আগে উদয়পুর বিচ এসে গেছি। এখানে রাস্তাঘাটে ভিড়, দোকান পাশারি, আমরা মাঝ দিয়ে হেঁটে যাচ্ছি বিচের দিকে। এই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ইউটিউবার Aparnar Ghorkonna, সাবস্ক্রাইব করবেন।
Please to channel my Sakkarpara.
আর এটা হচ্ছে ছোট ইউটিউবার।
এই লম্বা লম্বা এটা।
জানলে কালকে এখানে চলে আসো।
কেউ যদি কাঁকড়া খেতে চাও তো দীঘার সি বিচে চলে আসবে। এখানে পুরো একদম জ্যান্ত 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 জ্যান্ত, সবাই জ্যান্ত লাই ধরতেই পুরো জ্যান্ত কাঁকড়া এখানে পুরো রান্না করে সার্ভিস করা হয়, বুঝলে?
ঠিক আছে,
এই দু পিস কাঁকড়ার দাম হচ্ছে 200 টাকা, পুরো রান্না করে দেবে। আমরা এটা অর্ডার করেছি, আমাদেরকে এটা তৈরি করে দেবে, পুরো একদম লাল লাল ঝাল ঝাল করে তৈরি করে। এখানে আছে 10 পিস গলদা চিংড়ি আছে, আর 2 পিস কি বলে কাঁকড়া আছে, বড় কাঁকড়া, 200 টাকা করে প্লেট, মানে এক একটা কাঁকড়া 100 টাকা করে।
ঠিক আছে।
টাটকা তো
এটা মা
দিদি ভাই এখানে ছাড়িয়ে দিচ্ছে, সবাই দেখো পরিষ্কার করে দিচ্ছে, খুব সুন্দরভাবে পরিষ্কার করছে।
একটু একটু পরিষ্কার ভালো করে জল দিয়ে ধুয়ে দিও, ঠিক আছে?
গলদা চিংড়িগুলো এরপর ছাড়িয়ে নেওয়া হচ্ছে খুব সুন্দরভাবে, সব কটা ছাড়িয়ে নেওয়া হোক, তারপর ভালো করে ধুয়ে নেওয়া হবে, তারপরে লাল লাল ঝাল ঝাল করে রান্না করে দেওয়া হবে।
रुको जरा, सबर करो।
এ রাহা চিংড়ি,
এগুলো কি গো?
তোমরা কি এগুলো কিনে নিয়ে আসো না কি করে? এগুলো বাজার থেকে কিনে নেওয়া? এমনি তোমরা ধরো না এখানে?
আমরা আগে ধরে খাই, এখন ধরা হয় না।
এখন আর ধরা হয় না, এখন জাস্ট দোকান।
এখন দোকান।
ওই মাঝের সিটটা বাদ দেয় না?
হ্যাঁ, সেটা বাদ করতেছে যে।
পরিষ্কার না করলে ফের খেতে পারবে না। শীতটা বের করে দিতে হবে, বালি বালি লাগবে।
হ্যাঁ ওইটা, হ্যাঁ ওটাই বাদে বাদে।
बात तो सही है।
খাই বলে তো বিক্রি।
এটা ধরাও যাবে না তো এমনি করে, নাহলে দেখাতাম।
ନା ନା, এটা ছোট বড়
बात तो सही है।
বড় সেই কালকে দেখলাম।
ଏଇଟା ଆମର ବାରାଙ୍ଗରେ କହନ୍ତି ପତ୍ରମୁଣ୍ଡି। ତମର ଏଠି କଣ କହନ୍ତି?
আমার অক্টোপাস অক্টোপাস কই আমার বেত কই এটা আমার ভোলা মাছ।
হ্যাঁ না না, এইটা এইটা ହଁ, ଆମର କହନ୍ତି ପତ୍ରମୁଣ୍ଡି।
হ্যাঁ এখন বল বল,
চলো রান্নার রেসিপি চলছে।
ঠিকই দিচ্ছে দেখবি। প্রথমে
চিংড়ি মাছ চলে গেল,
এগুলো ভেজে নিচ্ছে প্রথমেই নাকি তেলে?
প্রথমে চিংড়ি মাছগুলো তেলে চলে গেল।
এগুলো ভাজা হচ্ছে প্রথমে, তাই তো?
চিংড়ি কাঁকড়া সব।
চিংড়ি কাঁকড়া সব
চিংড়ি, চিংড়ি কাঁকড়া কি হচ্ছে?
ভাজা হচ্ছে, ফ্রাই হচ্ছে, ফ্রাই।
अच्छा,
এরপর মশলা যাবে ভাজার পর।
ठीक है, समझ गया।
কি দিচ্ছে এটা? হলুদ,
আর কম দেবে মাসি।
এটা হলুদ চলে গেল।
নুন চলে গেল, লবণ।
দেখি, মানে ওটা বুঝে যাও তাই তো?
এটা কখন জল বাড়ে?
হ্যাঁ, 4টা হয়ে যাবে,
4টে।
জল বাড়বে। এখন কমছে, আবার 4টা হয়ে যাবে জল।
হ্যাঁ,
এই কখন জলটা কমেছে? সকালে।
সকালে ওই 9টায় কমলো।
যাবো যাবো।
এইদিকে এরকম অনেক দোকান বসেছে। পেঁয়াজ দিলে নাকি? পেঁয়াজ ওই সব ইউটিউবার, বুঝলে তো? ইউটিউবে ছাড়বে তোমার এটা, তোমার দোকানের নাম সব বল দেবে।
ভালো করে সেদ্ধ হয়ে যায় না মাসি?
আচ্ছা, একটা চিংড়ি এক্সট্রা দিলে না?
দিয়েছি দিয়েছি, 12 পিস করে।
হ্যাঁ দিয়েছে, আচ্ছা হ্যাঁ, thank you thank you. এটা কি দিচ্ছ?
এটা লঙ্কা গুঁড়ো দিয়ে, লঙ্কা গুঁড়ো।
কি দিচ্ছে? আর লঙ্কা গুঁড়ো। এটা কি সস? চিংড়ি আর একসাথে লাগিয়ে দেবে নাকি প্লেট?
চোদনাগুলা কাজ কাম নাই।
এখানে আর প্রায় হয়ে এসছে নাকি?
रुको जरा, सबर करो।
রেডি তাই তো? এখানে প্লেটিং হচ্ছে।
এখানে চিংড়ির প্লেটিং লাগছে, দুটো প্লেট রেডি হয়ে গেছে, মাছি রেডি হয়ে গেছে। বাহ, এই দুটো 200 টাকা করে প্লেট।
এগুলো কাটা যাবে না, এগুলো কাটা যাবে না মাসি?
তোমরা যদি খাবে ভাঙিয়ে দেবে।
তোমার কোথায় আসতে হবে বলো, লোকে এখানে আসতে গেলে তোমার নাম কি?
উদয়পুর। আমার নাম হচ্ছে রুক্মিণী পটায়ত।
রুকমণি পাটায়াং মাসির কাছে চলে আসবে, টাটকা টাটকা তোমরা মাছ এখানে খেতে পাবে, ঠিক আছে? চলো,
দেখা দেখা দেখা।
কেমন হয়েছে, কেমন খেতে?
হ্যাঁ মা, যা।
কেমন? ব্যাস দু পিস। বল কেমন হয়েছে?
চলো পেমেন্ট দিয়ে আসবো আমরা। দেখেছো এনজয়মেন্ট। এই নাও, 400 টাকা হয়েছে তো, 100 টাকা ফেরত দাও। সেই মজা। করি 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 করি, নে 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 লে হালুয়া তো বাইক আছে। এই দেখা দেখা। এ দিদি, আরে স্টার পিস আছে নাকি?
কই স্টার ফিশ কই?
ফুটো ফুটো করে দিয়েছে।
দেখো দেখো দেখো।
<laughs>
এলাম, দারুণ এনজয়, দারুণ এনজয়।
Udaipur beach,
Udaipur bridge, সবাই আসতে পারো, খুব ভালো জায়গা, খুব ভালো এনজয় করতে পারো। এখানে সব রকম চলে, সব রকম মাছ, অনেক রকমের মাছ তোমাকে, অনেক রকমের মাছ তোমাকে রেডি করে একদম রান্না করে দিয়ে দেবে। বিয়ার টিয়ার সবই খেতে পারো, কোনো অসুবিধা নেই, সবই চলবে।
बात तो सही है।
আর শেষে দেখো, ভালো ছেলের মতো শেষে আমরা দুটো আইসক্রিম নিয়েছি।
হ্যাঁ।
চলো খেতে খেতে পারি।
खत्म, bye bye, tata, good bye, गया।